বালা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলাই এমনি আমার হাতটা নিল কারি। ওই দেখ ওদের আসলে ওদের পোলা দেখ কি শুরু করতে রে, টপ টপ ভিডিও করা শুরু করছে, পড়লে তুই ভিডিও করবে।
এই চাচা কি শুরু করছেন? আমরা ভিডিও করতেছি, আপনি কি শুরু করছেন?
ভিডিও কিসের ভিডিও?
আমরা শিক্ষণীয় ভিডিও করতেছি চাচা।
এক্ষুনি একটা ভিডিও শুরু করতে পারলাম, ভিডিও করা শুরু করছে। ওরা ভালো হবে না, ভালো ওর না মিলে না, ওরা খালি টপ টপ ভিডিও করে সারা জীবন। মোবাইলটা
আপনি কি জানেন আমরা কি করতেছি?
এটা জেনার কি আছে, এটা তোমরা টপ টপ ভিডিও করতেছ। আমার পোলার লগে তোমরা কখনো মিশবে না, আমার পোলা তোমাদের কাছে আসতে দেবো না। কি জামানা আইছে, আমাদের কালে এগুলো ছিল না, মোবাইল ছিল না, ট্যাপ ট্যাপ ছিল না, ফেসবুক ছিল না, লীলা বিলা নাকি একটা কয় এটা ছিল না।
চাচা আমার কাছে ভিডিও করতে দেন।
কিসের ভিডিও?
এই যে আমরা ভিডিও করতেছি, আপনি কি শুরু করছেন আইসা?
ভিডিও করা লাগবে না, মোবাইল খুলে দা।
আপনার টাকাতে মোবাইল কিনছি।
মোবাইল দিয়া করবা, ভিডিও করা লাগবে না।
আপনি যান তো চাচা, যান, আপনি এখানে থাকতে পারেন, আমরা ভিডিও করতেছি, যান, ডিস্টার্ব করেন না। বসে বসে কি শুরু করছে?
কি জামানা আইলো,
মাইয়ালা ভিডিও করতেছি না, তারপরে কি শুরু করছে?
মাইলা ভিডিও করবে না।
মাইয়ালা কোনো ভিডিও করতেছি না, আপনি কি শুরু করছেন? আপনি বকাবকি করেন কি লেগে? যান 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 চাচা। আপনি
তুই কোনের মধ্যে না আসলে মধ্যে পোলা খেলবি না।
কেন?
আরে ট্যাপ ট্যাপ ভিডিও করে।
আরে ট্যাপ ট্যাপ না, টিকটক ভিডিও করে।
হ্যাঁ ওইটা করে, তুই ওগুলো চলবি না, ওরা খারাপ হয়ে গেছে।
ওরা অনেক শিক্ষণীয় ভিডিও, ফানি ভিডিও করে।
এগুলা বালা না, তুই ওগুলো মিশবি না।
আচ্ছা
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
মারাতি আইফোন কিনছো?
হ্যাঁ চাচা, আইফোন কিনছি।
টাকা পাইলে কই?
আরে চাচা, ওই দিন দেখলেন না আমরা ভিডিও করতেছি, ওই ভিডিওর টাকা দিয়ে আমরা আইফোন কিনছি, ডলার দিয়া।
ডলার ফাইন ডলার ফাইন দিয়া তো নদী পুরো বইরা গেছে গা। ওটি দিয়া কি আইফোন কিনেন যে আমার কি পাগলা কুত্তা কামড়াইছে?
আরে চাচা, ডলার পানি না, ডলার ডলার বিদেশি টাকা। আরে বুঝে না কি। চল
খাতার মাথা কিচ্ছু বুঝি না। ওরা ভিডিও কইরা আইফোন কিনছে, আর আমার পোলা ভিডিও করে না, আইফোনও কিনতে পারে না। কি আনে করে তুই ভিডিও করতে পারস না আমার বন্ধু লগে?
তুমি না কইলা ভিডিও করতে না, ওখানে না আর মিশতে না করলাম।
এখন দেখ ভিডিও করবি প্রতিদিন,
কেন?
ভিডিও করলে টাকা আইবে টিকটক থেকে।
চলো আমরা ভিডিও করি।
আয়
চলো
দেখবেন আপনার টাকা থাকলে আপনার এলাকার মুরব্বী জ্বলবো জ্বলবো, বুঝছেন? জলে। কি চাচা, আপনি আবার ডিস্টার্ব করতে আসছেন কেন?
আমার পোলা ভিডিও চালাইবা
কে আপনি না বললেন আপনার পোলা আমাদের সাথে থাকলে খারাপ হয়ে যাইবো?
দাও ভিডিও তো লোক।
না না চাচা, আমরা ভিডিও করতেছি, পরে, এখন না।
আমার পোলা টাকা পাইলে কি তোমরা কি অনেক হিংসা করবা?
না না, আমরা এখন ভিডিও করতেছি চাচা, পরে আইসেন, এখন যান।
তো আব্বা চলেন আমি আর আপনি ভিডিও করি।
আয়।
চলেন।
যান যান যান, কি আইছে এখন টাকার লোভে।
আমি ভিডিও কেমন করতাম, করতে পারি না তো।
জানলে ওর সামনে খালি কথা কম।
এই গান কমু?
হ্যাঁ গান কম।
কচি ফুটা কইরা দিমু, সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন নলায় এমন করে হাতটা নিল ধরি, কি চলেছে একা পথে, কি হলে দুষ্কৃততে, হার মেনেছে দিনের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো।
হ্যাঁ এমনি না তো।
তাহলে কেমন করতাম, তুমি একটু কইরা দেখাও।
আয় ধর।
আচ্ছা
টঙ্কি চলেছে একা পথের সঙ্গী হলের দশ কিতাতে হার মেনেছে দিনের আলো, দেখা তোমায় লাগে আরো ভালো।
আর কি করস গেন্দা, কি করস
ভিডিও করি তাহলে তুমি বাইরে লাগিয়ে তো।
কিভাবে
এই চাচা কি করতেছেন?
ভিডিও করতাছি।
ও ভিডিও কি এমনি করে?
তাহলে কি
আরে আপনার প্যান্টটা খুললে ভিডিও করবেন আপনি, তাইলে আপনি বাইরে হয়ে যাবেন।
কি শুরু করছে? আমরা এখন ভিডিও করতে গিয়ে তোমার চলতেছে। হ্যাঁ
এ ছাগলের জল স্যার।
এই কি সাতার মতো গো।
হ্যাঁ বাবা চলো, আমি আর তুমি ভিডিও করি, চলো।
হ্যাঁ
এই গান করবো তো।
সন্ধ্যাবেলা কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।